আসসালামু আলাইকুম। এখন বৈশাখ মাস। এই বৈশাখ মাসে কৃষকের ইরি ধান কাটার মাস। এই মাসেই সচরাচর ইরি ধান কাটা হয়। অনেক কষ্ট, পরিশ্রম, ত্যাগ, তিতিক্ষা উপেক্ষা করে কৃষকেরা ধান রোপণ করে। 3-4টি মাস ধরে ধান তারা যত্ন করে এবং এই মাসে তাদের স্বপ্ন থাকে ধানগুলো কেটে ঘরে তুলবে। সবাই দোয়া করবেন কৃষকের এই স্বপ্ন যাতে আল্লাহ তাআলা পূরণ করে, আকাশের আবহাওয়া যাতে খুব ভালো থাকে এবং তাদের শরীর সুস্থ রেখে যাতে ধানগুলো তুলতে পারে ঘরে। এই দোয়া সবাই করবেন। আর অবশ্যই আপনারা জানাবেন কার কার এলাকায় ধান কাটা লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। আর আমাদের এলাকায় একটু বাতাসের কারণে বেশ কিছু ধান পড়ে গেছে, ধানের জমি পড়ে গেছে। তো এই কারণে কারো কারো মনে যদিও একটু কষ্ট, তো কিছু করার নাই। আল্লাহ তাআলা যেহেতু ধান দিয়েছে, উনি আবার সব সমাধান করে দেবে। তো সবচাইতে বড় কথা, মোটামুটি এই এলাকায় খুব সুন্দর ধান হয়েছে, খুব সুন্দর ধান হয়েছে। আল্লাহ তাআলা যদি তুলতে দেয়, তো সবার মনেই অনেক খুশি, আনন্দ থাকবে। আর ধানের দামও বেশ ভালো, ধানের দামও মোটামুটি ভালো। কাঁচা ধান 1450 থেকে 1460 এরকম এর মধ্যে বিক্রি হচ্ছে। আপনার কোন কোন এলাকায় কত একটু জানাবেন।